আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ও আপনাদের দোয়ায় আমিও অনেক বেশি ভালো আছি। কাছের ও দূরের, দেশ ও দেশের বাহিরের যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আর একটা নতুন দিনের নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিওটি। আশা করছি প্রতিটি ভিডিওর মতো আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভিডিওর শুরুতেই সকল আপু ভাইয়াদের কাছেই বিশেষভাবে অনুরোধ করছি ভিডিওতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার জন্য। আপনার একটি লাইকে আমি অনেক বেশি উপকৃত হব। আর অলরেডি যারা একটি লাইক দিয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার এই ছোট্ট চ্যানেলে যদি কোনো নতুন আপু ভাইয়া ভিজিট করে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটি শুরু করেছি দুপুরের রান্না দিয়ে। ম্যাডাম সকালে ঘুম থেকে উঠেছিল, উঠে একটা মুরগি ভিজিয়ে রেখেছিল। তো ম্যাডামের বড় ছেলে মাদ্রাসায় যায়, তো সে প্রতিদিনই আর কি সকালে ঘুম থেকে উঠে তাকে মাদ্রাসায় পাঠিয়ে দিয়ে তারপরে আবার ঘুমায়। তখন মুরগিটা নামিয়ে রেখেছিল। তো আমি আবার ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বাড়ি ঘর যা কিছু আছে সব কিছু পরিষ্কার করে তারপরে বাবুকে গোসল করিয়ে, মানে ওই যে সকালের যে কাজগুলো সব সেরে তারপরে রান্না করতে এসেছি। তো একটা মুরগিকে আমি চার পিস করেছি, চার পিসের তিন পিস আমি বাচ্চাদের জন্য রান্না করেছি আর এক পিস দিয়ে আমি খিচুড়ি রান্না করেছি আর কি, ভুনা খিচুড়ি। তো এর আগে রান্না করেছিলাম, আমার ম্যাডামও একটু খেয়েছিল আর আমিও একটু খেয়েছিলাম। তো ফ্রিজে রাখিনি, ভুলে গিয়েছিলাম। তো সকালে উঠে দেখি একেবারেই নষ্ট হয়ে গেছে, তো আর খেতে পারিনি। তো খিচুড়িটা রান্না করার আগের দিন আর কি ম্যাডাম বলেছিল যে এভাবে যেন আরেকদিন রান্না করি। তো সে প্রায় প্রায় আর কি আমাদের বাংলাদেশের খাবারগুলো আর কি মিস করে আর বলে রান্না করার কথা। এই যে মসুরের ডালের পেঁয়াজু, সেটা অনেক বেশি তার পছন্দ। তারপরে কালো বেগুন, টমেটো, তারপরে আলু, ফুলকপি দিয়ে যে আমরা ভাজিটা করি সেই ভাজিটাও তার কাছে অনেক বেশি পছন্দ, রুটি দিয়ে খাওয়া আর কি খায়। তো যখনই ফুলকপি ওঠে তার চোখের সামনে পড়ে তখনই সে নিয়ে আসে ভাজি করার জন্য। তো খিচুড়ি ওই দিন খেয়ে আর কি তার মুখে ভালো লেগেছিল, তো আবার রান্না করতে বলেছে। তো আমারও ইচ্ছা ছিল, তবে ইচ্ছা থাকা সত্ত্বেও আর কি রান্না করতে মনে চায় না। এতটা আলাদা আলাদা রান্না করাটা খুবই কষ্টদায়ক মনে হয়, আর নিজের জন্য না পারলে আমি কখনোই রান্না করি না। যখন দেখি যে একেবারেই পারছি না, তাদের খাবারগুলো খেতে ভালোই লাগছে না, তখন আর কি নিজের জন্য একটু রান্না করি, না হলে রান্না করি না। আবার দেখা যায় রান্না করলে নিজের জন্য পরিমাণে একটু বেশি করে তারপরে ফ্রিজে রেখে রেখে তারপরে খাই। আসলে অনেক বেশি কাজ করা হয়, তার মধ্যে যদি আবার খাবারটাও ঠিক না রাখি তাহলে শরীরটা দেখা যায় যে দুর্বল হয়ে পড়ে। তো সে কারণে আর কি যে মাঝে মাঝে একটু কষ্ট হলে আবার নিজের জন্য একটু রান্না করি। তো এখানে এই যে খিচুড়িটা আমার রান্না করা হয়ে গেছে। একটা আলুর অর্ধেকটা আমি মুরগির মাংসের মধ্যে দিয়েছি আর অর্ধেকটা আর কি খিচুড়ির মধ্যে দিয়েছি। আর এই যে আগের দিনের সাদা ভাত ছিল, তো সেটা দিয়েই হয়ে যাবে। আমার কফিল বাসায় নেই, কাজে চলে গেছে দুই দিনের জন্য। তো খিচুড়ি আর খিচুড়ি আমি আর ম্যাডাম খাবো, আর যেই দুই তিন বাচ্চা আছে ওদের জন্য আর কি ভাত আর মুরগি রান্না করেছি। তারপরে খাবার দাবার শেষ করে তারপরে এই যে ম্যাডামের জন্য আর কি দুপুরের পরে আর কি সন্ধ্যার কিছুক্ষণ আগে বলছিল যে চা বানানোর কথা আর কি, দুধ চা। তো তার জন্য দুধ চাটা বানিয়ে নিচ্ছিলাম। এক প্যাকেট দুধ দিয়ে এক কাপ চা বানাবো, আর শুধু ম্যাডামের জন্য, আমার জন্য না। আমি দুধ চা খাবো না। দুধ চা আমাদের স্বাস্থ্যের জন্য স্বাস্থ্যের জন্য অনেকটাই ক্ষতিকর। ক্ষতিকর বলতে আর কি যারা স্বাস্থ্য হতে চান, স্বাস্থ্যবান হতে চান, তাদের জন্য অনেক উপকারী একটা জিনিস দুধ চা। এক কাপ দুধ চা আর এক প্লেট ভাত এক সমান সমান আর কি। তো আগে অনেক বেশি খেতাম আর কি, দুধ চা অনেক পছন্দ ছিল, তবে এখন একেবারেই খাই না, মাসেও একদিন খাওয়া পড়ে না। তবে রং চাটা দিনের মধ্যে দু থেকে তিনবার খাওয়া পড়ে। তো এই যে দুধ চাটা বানিয়ে ছেঁকে এবার দিয়ে আসবো ম্যাডামকে। তারপরে খাবার দাবার আর কি বাচ্চাদের শেষ করে পাকের ঘরটা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। এই যে বাচ্চারা তো পাকের ঘরে খেলে অনেক বেশি নোংরা করে, নিচেও ফালায়, আর সেটা পাকের ঘর হোক বা ড্রয়িং রুম হোক। এদেশের বাচ্চাগুলো যেন কেমন মাশাল্লাহ অনেক বেশি দুষ্টু হয়। তবে আমি দেখেছি ছোটোবেলায় অনেক বেশি দুষ্টু হয়, আর যখন বড় হয়ে যায় বোঝে, তখন আবার অনেক বেশি ভদ্র হয়ে যায়।
তো যাই হোক, রুমটা আর কি পাকের ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর যে খিচুড়িটা সেটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। দুই পদের ডাল দিয়ে আর কি রান্না করেছিলাম, মুরগির মাংস দিয়ে, আলু দিয়ে। তো মাঝে মাঝে অনেক বেশি চিন্তা করি যে যে কোনো একটা খাবার আর কি রান্না করলে কখনোই তারা হাজব্যান্ড ওয়াইফ বলে না, মানে তাদের খাবারগুলো যে আজকে খাবারটা মজা হয়েছে, এই কথাটা কোনো দিনও আজও পর্যন্তই আর কি শুনিনি। তবে আমি যদি আমার পছন্দ মতো বা মরিচের কোনো খাবার রান্না করি তাহলে তার হাজব্যান্ড তো খায় না, ম্যাডাম খায়, ভালোবেসেই খায়, কিন্তু কখনো বলে না যে মজা হয়েছে। তো আমি জিজ্ঞেস করি মজা হয়েছে কি না, তখন বলে মজা হয়েছে, ঝাল বেশি হয়েছে, না হলে বলে ঝাল কম হয়েছে। কোনোদিনও বলবে না বা বলেও নি যে পারফেক্ট হয়েছে, আজকে মজা হয়েছে, কখনোই বলে না। আর এই জিনিসটা শুনতে অনেক বেশি ভালো লাগে আমার কাছে যে আজকে তুই অনেক সুন্দর করে রান্না করেছিস, রান্না মজা হয়েছে। তবে আগে অনেকটাই মানে আক্ষেপ থাকতো যে বলবে বলবে, কিন্তু কখনোই বলে না। এখন আর শোনার ইচ্ছেটাও জাগে না। তবে বুঝি যদি কোনো দিন লবণ বেশি হয় তাহলে বলে যে লবণ বেশি হয়েছে, বা কম হলে বলে কম হয়েছে, কিন্তু কখনোই যদি না বলে তখন বুঝি যে আজকে তাদের মন মতো হয়েছে। তো যাই হোক, ভেতরের কাজ সেরে তারপরে চলে গিয়েছিলাম এই যে বাহিরে, বাহিরের যেই বাড়ির পাশে আর কি, বাড়ির সাথে ছোট একটা চিপা গলি, এটার মধ্যে আর কি আর বলবো অনেক বেশি নোংরা, তো এটা আর কি পরিষ্কার করে নিচ্ছিলাম। তো সাথে যে ময়লার ড্রাম ময়লা ফেলে এটাও সাথে আর কি পরিষ্কার করে নিচ্ছি। ময়লার ড্রাম আমি কখনোই বাড়ির ভেতরে পরিষ্কার করি না, আমার ভালো লাগে না। আর ময়লার ড্রামের মধ্যে দেখা যায় অনেক সময় বিশ্রী একটা গন্ধ বের হয়, আর যখনই গন্ধ বের হয় আমি একেবারে বাহিরে নিয়ে এসে এখানে আর কি পরিষ্কার করে নিই সুন্দর করে, তারপরে উবুত করে রেখে দিই বাহিরে প্রায় ঘন্টাখানি, তারপরে ভেতরটা সুন্দর শুকালে তারপরে আর কি বাড়ির ভেতরে আর কি নেই। তো এই যে আমার সাথে একজন না একজন থাকবেই যখনই আমি বাড়িঘর বা যে কোনো কাজই করি না কেন, বাচ্চা কাচ্চা একজন না একজন আমার সাথে থাকবেই ডিস্টার্ব করার জন্য। দেখা যায় একা একা কাজ করলে অনেক তাড়াতাড়ি করা যায়, কিন্তু বাচ্চা কাচ্চা থাকলে সাথে তাড়াতাড়ি করা যায় না। আর কি করারই আছে। তো এইদিক এইদিকেও আমি পরিষ্কার করে নিয়েছি। আর দরজার যে মেন গেট সেটা বাহিরে ভেতরে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, ধুয়ে দিয়েছি একেবারে ডাইরেক্ট।
আর এটা সপ্তাহে একদিন আর কি করা হয়, এই যে এই জায়গাটা ধোয়া হয় সুন্দর করে। তো অনেক বেশি পানি অপচয়ও হয়, কিন্তু কিছু করার নেই, কারণ অনেক বেশি ময়লা হয়, ঝাড়ু দিলেও কোনো ফায়দা থাকে না। সেই কারণে আর কি একেবারে পানি দিয়ে আমি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে দেই। ভিডিওর এই পর্যন্ত যে আপু ভাইয়ারা আমার সাথে আছেন, আমার ভিডিওটি ফুল ওয়াচ করেছেন, তাদের জন্য অন্তর অন্তর থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। যদি লাইক দিয়ে থাকেন তাহলেও অনেক অনেক ধন্যবাদ, আর যদি লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। অনেক কথাই আপনাদের সাথে বললাম, আমার কথার মাঝে অনেক ভুল আছে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি আজকে এ পর্যন্তই রাখবো। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ আগে থেকে জানিয়ে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি। আল্লাহ আপনাদের নেক হায়াত দান করুক, আমিন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।